গোটা দেশে কোভিড আক্রান্তের সংখ্যা এক হাজার ছাড়ালেও এই মুহূর্তে উত্তরবঙ্গে কোনো আক্রান্তের হদিশ পাওয়া যায়নি। কিন্তু গা ছাড়া দিলে চলবে না, কোভিড স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে বলে পরামর্শ দিয়েছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ভাইরাস রিসার্চ অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবরেটরির কর্তারা। দু হাজার একুশ সালের অতিমারির দিনগুলি আর ফিরবে না বলে দাবি করেন V.R.D.L- এর প্রধান ডাক্তার অরুণাভ সরকার। অতিমারি সাধারণত একশো বছর পর পর আসে। এক্ষেত্রে এই মুহূর্তে ভারতবর্ষে আক্রান্তের সংখ্যা এক হাজার ছাড়ালেও তা বিচ্ছিন্ন ঘটনা, তা নিয়ে উদ্বেগের কিছু নেই। করোনা ভাইরাস প্রতিটি মানব দেহেই কম বেশি থাকে। তবে সাম্প্রতিক V.R.D.L- ল্যাবে মেটানিউমো ভাইরাসের দেখা পাওয়ায় উদ্বেগ বেড়েছে ল্যাব কর্তৃপক্ষের। মাইক্রোবায়োলজি বিভাগের অধীনে ল্যাবের প্রধান ডাক্তার অরুণাভ সরকারের পরামর্শ, ভিড় এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে যাদের কাশি হয়েছে এবং যারা চিকিৎসকের কাছে ভিড় করছেন তারা অবশ্যই ভিড়ের মধ্যে গিয়ে অন্যকে সংক্রমিত করবেন না।
করোনা ভাইরাসে কিন্তু আমাদের এখানে হতো এবং হয় এবং করোনা ভাইরাসের ইনফেকশন আমাদের হবে। মূলত এটা পেটের রোগ করলে পরেও এটা রেসপিরেটরি রোগও করে। কিছু কিছু করোনা ভাইরাসে আমরা ডায়রিয়াল ডিজিজের সব সিমটমস পাবো, কিছু কিছু করোনা ভাইরাসে আমরা রেসপিরেটরি সিমটমসগুলো পাবো। কিন্তু সেগুলোকে নিয়ে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা আমাদের সার্কুলেশনে আছে, মাঝে মাঝে লোক এফেক্টেড হবেই। একুশ সালের ঘটনাটা একটা অন্য ঘটনা, কারণ সেটা একশো বছর পর পর যে প্যান্ডেমিক হয় সেই প্যান্ডেমিক স্ট্রেইন ছিল, যেটা একটা নোভেল স্ট্রেইন, নতুন স্ট্রেইন, যার এগেনস্টে আমাদের পপুলেশনে কোনো রকম কোনো ইমিউনিটি ছিল না। মানুষকে কিন্তু সবসময় সচেতন থাকা প্রয়োজন। একটা ক্যাটাস্ট্রফি হয়েছে মানে একটা পার্টিকুলার অর্গানিজম নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, তার মানে তো এটা নয় আমাদের এখানে ইনফ্লুয়েঞ্জাতে অনেক মানুষ তারা এফেক্টেড হন, সার্ভাইলেন্সের সাথে যুক্ত। আমরা কিন্তু সবসময় ইনফ্লুয়েঞ্জা এবং এই জাতীয় কিছু ভাইরাস, যেরকম হিউম্যান মেটানিউমো ভাইরাস কিছুদিন আগে আমাদের একটু আতঙ্ক সৃষ্টি করেছিল, যদিও আতঙ্কিত হওয়ার কিছু নেই। করোনা ভাইরাসের মতন মেটানিউমো ভাইরাসও আগে ছিল, আছে এবং থাকবে, মাঝে মধ্যে এর ইনফেকশান হবে এবং সেটার জন্য আমাদের সার্ভাইলেন্স দরকার। সেই সার্ভাইলেন্সটা আমরা কিন্তু সবসময় এখানে করে যাচ্ছি।